বৃহস্পতিবার এক নাবালিকার ঝুলন্ত দেহকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের নিশ্চিন্দ্রা গ্রামে। নিহতের নাম কৃষ্ণা ঘোষ। ঘটনাটির খবর পেয়ে পুলিশ দেহটিকে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর হাসপাতালে পাঠায়। ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. নবম শ্রেণীর এক ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ফরাক্কায়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার মুর্শিদাবাদের ফরাক্কার নিশিন্দ্রা গ্রামে। নিহত নাবালিকার নাম কৃষ্ণা ঘোষ। পরিবার সূত্রে জানা যায়, সকালে ঝুলন্ত অবস্থায় ঘর থেকে উদ্ধার করে পরিবারের লোকেরা।
রাত্রে বলে মাংস ভাত খেয়েছে, খেয়ে দিয়ে বলে ঘুমাইছে সবাই বলে। এখন কি করে বলবো?
বয়স তো খুবই কম, ষোলো সতেরো হবে।
বলতে পারলাম না মনের কথা, কিন্তু বলে কিছু হয়নি বাড়িতে, কিছুই হয়নি বাড়িতে।
বাড়িতে কিছুই হয়নি?
না, কিছুই হয়নি।
ঘটনার খবর পেয়ে এনটিপিসি পুলিশ ফাঁড়ির পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায়। যদিও পুলিশ তড়িঘড়ি এই ঘটনার তদন্ত শুরু করেছে। শোকের ছায়া পরিবার জুড়ে।
আমি যখন দোকান খুলতে আসি তখন তখন দেখছি একজন এসে বলছে, একটা বসাকের মেয়ে বলছে এর ব্যাপার, ঠাকুর ঘোষের মেয়ে এরকম একটা গলায় ইয়ে দিয়ে মারা গেছে। তখন তো ছুটে এসে দেখছি সবাই নামিয়ে দিয়ে নিচেই রাখা আছে। আমি দেখলাম এসে নিচে রাখা আছে, দেখে তো সবাই আতঙ্ক। হুম তো আমি এটুকু ভালো করে জানি যে মেয়েটা এমনি একবার নিষ্পাপ মেয়ে, তার ভিতরে কোনো একটা যে কোনো পাপ তার ভিতরে আমি দেখিনি কোনোদিনও। যে সত্যি মেয়ে ভালো, এর মতন মেয়ে হওয়া মুশকিল আছে। না, এমনি কোনো ধারণা আমি দেখিনি তো, আমি কোনোদিন ঝগড়া ঝাঁটি ভালো কি মন্দ আমি কোনোদিন কিছু দেখিনি। হ্যাঁ, এত প্রেম এত ভালোবাসা মানে আর বলার কিছু নাই আর কি। না, মোবাইলে এমনি কিছু বোঝা যায় না যে মোবাইলে কিছু হয়েছে, কোনোদিন দেখিও নি, আর আজ অব্দি দেখতে পাই না যে মোবাইলে কিছু হয়েছে আর কি।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।